বলছিলাম, মানুষকে পরকালমুখী করার সবচেয়ে বড় মাধ্যম হলো জাহান্নাম জান্নাত। জাহান্নাম এবং জান্নাতের আলোচনা করে আল্লাহ তাআলা এখনই মানুষকে জাহান্নামে ও জান্নাতে দিতে চেয়েছেন, বিষয়টি তা নয়। জাহান্নাম এবং জান্নাতের আলোচনা করে মানুষকে পরকালমুখী করতে চেয়েছেন। সবচেয়ে কষ্টকর, ভয়াবহ থাকা ও খাওয়ার ব্যবস্থা হলো জাহান্নাম। সবচেয়ে উন্নত মানের ব্যতিক্রম থাকা খাওয়া ব্যবস্থা হলো জান্নাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান শুনে রেখো, আদাত্তু লিইবাদিয়াস সালেহিনা, আমি আমার ভালো বান্দা দাস দাসীর জন্য এমন উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত তৈরি করে রেখেছি। মারা তাইনুন, চোখ কোনোদিন দেখেনি, আমা সামিয়াত উজনুন, কান কোনোদিন শোনেনি, আমা খাতারা বেকাল বেবাসর, মানুষের অন্তর কোনোদিন শোনেনি। থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে। আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, আমি সেই জান্নাতে নারীদের ব্যবস্থা করেছি, লাম ইয়াতমিসহুন্না ইনসুন কাবলাহুম ওয়ালা জান, যাদেরকে কোনোদিন মানুষ স্পর্শ করেনি, যাদেরকে কোনোদিন জিন স্পর্শ করেনি, তাদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। এই জান্নাত আমি মানুষের থাকা খাওয়ার জন্য ব্যবস্থা করেছি, যা মানুষের চোখ কোনোদিন দেখেনি। মানুষের চোখ দেখেছে আগ্রার তাজমহল, মানুষের চোখ দেখেছে কলিকাতার ঝুলন্ত ব্রিজ, মানুষের চোখ দেখেছে ইরাকের ব্যাবিলনের ঘন্টা, মানুষের চোখ দেখেছে ফ্যাক্স মেশিন, আরও কিছু দেখবে। এরপরেও জান্নাত এর চেয়ে ভিন্ন, যা মানুষের চোখ কোনোদিন দেখেনি। মানুষের কান শুনেছে দত্তরাজের কাহিনী, মানুষের কান শুনেছে সাত সমুদ্র 13 নদী পারে কি আছে। এরপরেও জান্নাত এমন কিছু যা মানুষের কান কোনোদিন শোনেনি। মানুষের অন্তর ভাবে চলে যাব আমি হোয়াইট হাউসে, চলে যাব আমি আকাশে, মানুষ অনেক কিছু ভাবে। এরপরেও জান্নাত এর চেয়ে ভিন্ন। জান্নাত কত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা, তা মানুষের অন্তর ভাবতে পারবে না। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, এর নাম জান্নাত আর ওর নাম জাহান্নাম। জাহান্নামের পরিচয় মহান আল্লাহ বলেন, হাজিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুয়াদুন। যখন মানুষকে জাহান্নামে দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা বলবেন, এই সেই জাহান্নাম যেই জাহান্নামের ওয়াদা করা হচ্ছিল।
আল্লাহকে না মানলে জাহান্নামে যেতে হবে। এই সেই জাহান্নাম, ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, যে জাহান্নামকে অস্বীকার করছিলে সেই জাহান্নামে প্রবেশ করো। এই সেই জাহান্নাম যাকে অস্বীকার করছিলে সেই জাহান্নামে প্রবেশ করো। এই ছেলে, তোমরা এখানে চলাচল করছো কেন? এখানে চলাচল বন্ধ, কোনো প্রয়োজনে আসা যাওয়া হবে না। যারা পরিচালনায় আছো, আপনি যারা আছেন এখানে একজন পাহারা দেন, ওই বাহিরে পাহারা দিবে বক্তব্যের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। জরুরি কোনো কারণে আসতে যেতে পাবে না, এমন কোনো দুর্ঘটনা নেই, সুলি ফাঁসি নেই, হাইকোর্ট জজ কোর্ট বাতিল হয়ে যায়নি। আমি abdur razzak bin yousuf, আপনাকে আমি অনেক ভালোবাসি, এ কথাই ঠিক। আমি আপনার কাছের মানুষের কথাই ঠিক। তবে আপনি মনে রাখবেন, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। আমি abdur razzak bin yousuf দীর্ঘ 32 বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, দীর্ঘ 32 বছরে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, দীর্ঘ 32 বছরে আমি কোনোদিন মাযহাব বিরোধী বক্তব্য দিইনি, দীর্ঘ 32 বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি, দীর্ঘ 32 বছরে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি, দীর্ঘ 32 বছর আমি কোনোদিন আমার পরিচয় দিইনি। যখন মানুষ চাপ দিয়ে জিজ্ঞাসা করেছে বিজ্ঞাপন পোস্টারে কি লিখব, আপনি একটু পরিচয় দেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে abdur razzak bin yousuf। এর চেয়ে আমি বেশি বলিনি। আজকে একটা ছেলে আমাকে দেখাচ্ছে, কে যেন একটা ছেলে মানুষ মাথায় পাগড়ি দিয়ে আছে, ও বলছে যে এরা আগে লাগায় শায়েখ, পরে লাগায় মাদানি, এরা শিক্ষিত বেঈমান। বেটা, বেঈমান কাকে বলে জানো? তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার বাপকে চ্যালেঞ্জ করলাম, তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন কাউকে বলিনি আমি শায়েখ লিখো। মুনাফেক, তুমি চেনো, তুমি কোরআন হাদিস বুঝো। তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম, বিগত 50 বছর চ্যালেঞ্জ করলাম। abdur razzak bin yousuf একদিন যে হাদিস বলেছে সেই হাদিস তোমার বংশে, তোমার জাতি বিগত 50 বছরে কোনোদিন বলেছে কিনা তুমি প্রমাণের জন্য প্রস্তুত হও। আমি abdur razzak bin yousuf, তুমি শিক্ষিত বেঈমান বলো মানে মুনাফেক, তুমি শিক্ষিত বেঈমান বলো মানে কে তুমি?
দুনিয়াতে মুনাফেক হয়ে বেঁচে থাকার তোমার কি প্রয়োজন? আমি abdur razzak bin yousuf 32 বছর আমি কোনোদিন আমার পরিচয় দিইনি। কোনো মায়ের বেটা যদি প্রমাণ করতে পারে abdur razzak bin yousuf একদিন বলেছেন যে শায়েখ লিখেন, আমি জিন্দেগি তার জাতির সামনে কোনোদিন যাব না। শায়েখ মানে কোনোদিন লিখিনি, কোনোদিন বলিনি। মানুষে লিখে সেটা মানুষের ব্যাপার। আহলে হাদিস আন্দোলনের একজন লোক জাগরণী বলতো, তার নাম শফিকুল ইসলাম জাগরণী। দিনাজপুরে একটা প্রোগ্রামে গেছি, বিজ্ঞাপন পোস্টারে লেখা আছে মুফাসসিরে আল্লামা মুফাসসিরে কোরআন শফিকুল ইসলাম জাগরণী। তা আমি বলছি, আপনি কোরআন মাজিদ পড়তে পারেন? আমি ভালো করে পড়তে পারি না। তো এখন তার নাম লেখা আছে আল্লামা মুফাসসিরে কোরআন, তো কি ও দায়ী না যারা লিখেছে তারা দায়ী? তুমি এই কথা বললে মানে তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার বাপকে চ্যালেঞ্জ করলাম, তোমার বংশকে চ্যালেঞ্জ করলাম, তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম। আমি abdur razzak bin yousuf 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। মহান আল্লাহ বলেন, আল্লাহ সালুল জাহিম কুনতুম বিহি তুকাযযিবুন, জাহান্নামে প্রবেশ করো, এই সেই জাহান্নাম যাকে তুমি অস্বীকার করছিলে, যার কোনোদিন দাম দেওনি, এটাই জাহান্নাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য ওত পেতে বসে আছে। লিত্তাগিনা মাআবা, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারীর থাকার জায়গা জাহান্নাম। লাবিসিনা ফিহা আকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে। তারা সেখানে কোনোদিন ঠান্ডা শীতল পানি পান করবে না। তাদের জন্য রয়েছে জ্বলন্ত উত্তপ্ত গরম পানি এবং রক্তপুজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত পানি রয়েছে। আল্লাহ তাআলা জাহান্নামের পরিচয় দিতে গিয়ে এইভাবে বলেন, আল্লাহ তাআলা বলেন, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, সেই দিন বিচার মাঠে কতগুলি মুখমণ্ডল মানুষ হবে ভীত সন্ত্রস্ত, আমেলাতুন নাসিবা, তারা ক্লান্ত পরিশ্রান্ত হবে, তাসলা নারান হামিয়া, তারা জ্বলন্ত উত্তপ্ত আগুনে প্রবেশ করবে, তুসকামিন আইনিন আনিয়া, তাদেরকে জ্বলন্ত উত্তপ্ত ফুটন্ত ঝর্ণা থেকে পানি পান করতে দেওয়া হবে। লাইসা লাহুম তুআম ইল্লা মিন জারি, কাঁটাযুক্ত জাক্কুম গাছ ছাড়া তাদের জন্য আর কোনো খাদ্য থাকবে না। মহান আল্লাহ বলেন, জাহান্নামের পরিচয় দিতে গিয়ে, কাঁটাযুক্ত গাছের পরিচয় দিতে গিয়ে, ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল আসিম, নিশ্চয় কাঁটাযুক্ত জাক্কুম গাছ অপরাধীদের খাদ্য। কাল মহলে ইয়াগলি ফিল বতুন, তেলের তলানির মতো, যখনই একটু পেটে যাবে তখন পেট উথাল পাথাল করবে। কা গালিল হামিম, দেখ চুলহার উপরে আছে, যখন খুব টকবক করে ফুটে উঠেছে, এইভাবে পানি যেমন ফুটে উঠে তার পেট সেইভাবে টকবক করে ফুটে উঠবে। এই হচ্ছে জাক্কুম। মহান আল্লাহ বলেন, আযালিকা খায়রুন নুজুলান আম শাজারাতুজ জাক্কুম, জান্নাতের এই ফলাফল মেহমানি তাদের জন্য ভালো না জাক্কুম গাছ ভালো? ইন্না জাআলনাহা ফিতনাতান লিয-যালিমিন, আমি জাক্কুম কাঁটাযুক্ত গাছকে অপরাধীদের জন্য পরীক্ষা হিসাবে করেছি। মহান আল্লাহ বলেন, ইন্নাহা, নিশ্চয় এই জাক্কুম গাছ জন্ম নেই ফি আসলিল জাহিম, জাহান্নামের নিচে হতে, আগুনের মধ্য হতে জাহান্নামের গাছ জন্ম নিয়ে, জাক্কুম গাছ জন্ম নিয়ে বড় হয়। আগুনের ভিতরেও গাছ জন্ম নিতে পারে যার নাম জাক্কুম। পানিও যেমন, পানির ভিতরেও যেমন গাছ জন্ম নিতে পারে, যাকে আমরা দল বলে থাকি, পানা বলে থাকি, গভীর পানির নিচ থেকে বের হয়ে পানির ওপরে ভাসতে থাকে। এই গাছ যেমন নিচে থেকে পানির ভিতর থেকে বের হয়ে উপরে ভাসতে থাকে, জাক্কুম গাছও আগুনের ভিতর থেকে গজিয়ে বের হয়ে উপরে আসে। মহান আল্লাহ বলেন, তালুহা রৌসু শায়াতিন, জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো। জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো। মানুষ কোনোদিন শয়তানকে দেখেনি। আল্লাহ তাআলা শয়তানের মাথার মতো জাক্কুম গাছের ফল বলে মানুষকে কি বুঝাতে চাইলেন? মানুষ তো শয়তানের মাথা দেখেনি। আল্লাহ বললেন জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো। এতে মানুষ কি বুঝবে? কেন? মানুষ তো শয়তানের মাথা দেখেনি।